নমস্কার বন্ধুরা, Barna's Yummy Kitchen-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে welcome. doi katla তো আপনারা অনেকেই খেয়েছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি khirod katla বা ক্ষীর কাতলা। চলুন রেসিপি শেয়ার করে নিই। প্রথমে কাতলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন নুন আর গোলমরিচের গুঁড়ো দিয়ে মাছগুলো ম্যারিনেট করে নেব। স্বাদ অনুযায়ী লবণ আর স্বাদ অনুযায়ী গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন মাছগুলো খুব ভালো করে মেখে নেব। মেখে নিয়ে 15 মিনিট রেস্টে রেখে দেব। একটা প্যান গরম করে তাতে সর্ষের তেল দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে মাছগুলো এক এক করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। সবগুলো মাছ আমি একবারেই ভেজে নেব। মাছগুলো ভাজা হতে থাক, ততক্ষণ আমি 1 কাপ দুধের মধ্যে 1 চামচ কর্নফ্লাওয়ার বা আপনারা ময়দাও দিতে পারেন, সেটা গুলে ভালো করে সাইডে রেখে দেব। এমনভাবে গুলে নিতে হবে যাতে কোনো দলা বা লাম্প না থাকে। অন্যদিকে মাছগুলো আমি অন্য পিঠ উল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরকম গোল্ডেন ব্রাউন করে মাছগুলো একটু কড়া করে ভেজে নেব, তাতে দেখতেও ভালো হবে আর এই রেসিপিটাই খেতেও ভীষণ সুন্দর হবে। মাছগুলো আমার দুটো পিঠই উল্টে পাল্টে একই রকমভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন মাছগুলো আমি উঠিয়ে নিলাম অন্য একটি পাত্রে। ওই একই তেলের মধ্যে আমি কিছু গোটা গরম মশলা ব্যবহার করে নিলাম। একটা কুচনো পেঁয়াজ দিয়ে দিলাম, সেটা কিছুক্ষণ ভেজে নিয়ে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। এই বাটা মশলাটা কিছুক্ষণ হাই ফ্লেমে নাড়াচাড়া করে নেব কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। তারপর দিয়ে দিলাম একটা কুচি করে রাখা টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, কিছুটা গোলমরিচের গুঁড়ো হাফ চামচ মতো, আর দিয়ে দিলাম ধনের গুঁড়ো হাফ চামচ, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এটা সম্পূর্ণ অপশনাল, এটা দিলে কালারটা একটু ভালো হবে সেই কারণে আমি দিয়েছি। এখন গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে এই মশলাটা খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। টমেটোটা সম্পূর্ণ গলে যাওয়ার পর গুলে রাখা দুধ আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা আমি ঢেলে দিলাম। এখন দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা কুচি। সমস্ত উপকরণ ভালো করে নাড়াচাড়া করে নেব গ্যাসের ফ্লেম লো রেখে। প্রয়োজন হলে কিছুটা পরিমাণ জল বা দুধ আপনারা অ্যাড করতে পারেন। আমি কিছুটা পরিমাণ জল অ্যাড করেছি। এখন নাড়াচাড়া করে ভেজে রাখা মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম ঝোলের সাথে মাছগুলো। গ্রেভি যখন ফুটে উঠবে সেই পর্যায়ে ঢেকে রেখে 5 মিনিট লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন ওপর থেকে ছড়িয়ে দিলাম শাহি গরম মশলার গুঁড়ো আর 2 চামচ পরিমাণ গাওয়া ঘি। ঘিটা দিলে এই রান্নায় ফ্লেভারটা ভীষণ ভালো আসে, এটা কিন্তু একদম স্কিপ করা যাবে না। রেডি হয়ে গেল আজকের এই দুর্দান্ত স্বাদের khirod katla রেসিপিটি। আপনারা একবার ট্রাই করে দেখতে পারেন, গরম ভাতের সাথে এটা অসাধারণ খেতে লাগে। আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching.